আমি রায়পুরা উপজেলা সমিতির পক্ষ থেকে সবাইকে।
আনন্দঘন পরিবেশে রায়পুরা উপজেলা সমিতির বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে ইতালির রাজধানী রোমে। রোম থেকে প্রায় দুশো ত্রিশ কিলোমিটার দূরে আনকোনা অঞ্চলে ঐতিহ্যবাহী স্থান গত্রা দি ফ্রাসাসি ছিল বনভোজনের গন্তব্য। বনভোজনে সংগঠনের নেতৃবৃন্দ, তাদের পরিবার পরিজন সহ পাঁচ শতাধিক প্রবাসী বাংলাদেশি অংশ নেন। দিনব্যাপী নানা আয়োজনের মধ্যে ছিল সকালের নাস্তা, দুপুরের খাবার, মহিলাদের বালিশ খেলা, আকর্ষণীয় র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী। রায়পুরা উপজেলা সমিতি ইতালির সভাপতি মিয়া আলম জুয়েল, সাধারণ সম্পাদক ইমরান হোসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক আলী মুর্তজা ও কোষাধ্যক্ষ মিন্টু মিয়ার সার্বিক তত্ত্বাবধানে ও মতিউর রহমান, শহীদ মিয়া এবং ফারুক মাস্টার এবং সোহেল আকন্দের সার্বিক সহযোগিতায় উপস্থিত ছিলেন ফজলুল হক, অলিউর রহমান, জাহিদ মিয়া, অহিদ মিয়া, ইউসুফ খান দুলাল, শফিউল্লাহ ও রহমতুল্লাহ। এছাড়াও নরসিংদী জেলা সমিতি আনকোনার নেতৃবৃন্দ এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় ও রায়পুরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বনভোজনটি এক মিলন মেলায় পরিণত হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এই আয়োজনের ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে।
রায়পুরা উপজেলা সমিতির সকল কার্যকরী কমিটির সদস্য।
বরাবরের মতো অনুষ্ঠান করতে পেরেছি, আশা করি সফল অনুষ্ঠান হয়েছে।
জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রামে অনুষ্ঠান।
তারা সবাই আমাদের মতো সাধারণ লোকের ডাকে সবাই আমাদের।
আজকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ যারা এই কষ্ট করে এত সুন্দর আয়োজন করেছে।
আয়োজিত বনভোজনের সুন্দর।
A B twenty four Bangla ও বাঙালির পাশে।